ভাতা বাড়ানোর দাবিতে রাজধানীর শাহবাগে সড়কে অবরোধ করছে বিএসএম এমইউ ও বিসিপিএসের অধিভুক্ত পোস্ট গ্র্যাজুয়েট প্রাইভেট ট্রেনি চিকিৎসকরা। আজ রোববার দুপুরে রাস্তায় অবরোধ করলেন তারা। ভাতা পঞ্চাশ হাজার টাকা করার দাবিতে রাস্তা অবরোধ করেছেন এই চিকিৎসকরা। শাহবাগ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা O C A K M Shahabuddin Shahin প্রথম আলোকে বলেন, দুপুর পৌনে বারোটা থেকে শাহবাগ মোড় এলাকায় অবস্থান নেন শিক্ষানবিশ চিকিৎসকরা। এই কারণে যান চলাচল বন্ধ হয়ে যায়। পরে ডাইভারশন দিয়ে যান চলাচল স্বাভাবিক করা হয়েছে। গত মঙ্গলবার অর্থ মন্ত্রণালয়ের প্রবিধি অনুবিভাগের উপসচিব সৈয়দ আলী বিন হাসানের সই করা এক প্রজ্ঞাপনে এফসিপিএস প্রথম পর্ব পাশ করা প্রশিক্ষণার্থীদের মাসিক পারিতোষিক পঁচিশ হাজার থেকে তিরিশ হাজার টাকা করা হয়। এর আগে গত রোববার বাইশ ডিসেম্বর এইসব চিকিৎসকরা তাদের বেতন পঞ্চাশ হাজার টাকা করার দাবিতে শাহবাগে অবরোধ কর্মসূচি পালন করেন।